আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো মোটামুটি আজকে বহুদিন পর মানে গাড়ির কাছে আসা বা গাড়ির কাছে থেকে ভিডিও করা। তো মূলত আগামী মাসে মানে যে মাসটা চলে গেছে ওই মাসে কত টাকা কিস্তি বাবদ কত টাকা দিলাম বা গাড়ি কত টাকা ক্যাশ দিল, এটা হয়তো ভিডিওতে বলা হয় নাই বা ভিডিও করা হয় নাই। তো কিছু কিছু ব্যস্ততার কারণে হয়তো এরকম রেগুলারই ভিডিও দেওয়া হচ্ছে না। তো আপনারা জানেন যে আমি সামনে চাকা লাগাইছি, পিছনের চাকাও মোটামুটি দুই একদিনের মধ্যে লাগালাম। আহ পিছনের চাকা কিনছি হলো সিএসটি। যাক, চাকার বিষয়ে আমি পরে কথা বলি, আমি আগে বলি হলো যে আমার গাড়ি আগামী মাসে কত টাকা দিছে এবং বাসা থেকে কত টাকা দিছি। তো আগামী মাসে মোটামুটি আমার 78,600 টাকার মতো পাইছি টোটালে। এর মধ্যে আমি গাড়ির আদার্স ড্রাইভারের বেতন ছিল 4,000, আর 4,000 টাকার মতো খরচ হয়েছে। গাড়ি চলতে গেলে রাস্তায় খরচ আছে, যেমন চাকা বদলের খরচ বা গ্রিজের খরচ বা এই যে লাইটিং পার্কিং টার্কিং এগুলোর খরচ আছে। তো সব মিলে আমি ক্যাশ পাইছি হলো 70,000 টাকার মতো। আর বাসা থেকে দেওয়া লাগছে হলো 32,600 টাকা। এই মিলে হলো 1,02,600 টাকা মোটামুটি আমার কিস্তি। তো প্রতি মাসে আমাকে গাড়ি থেকেই আর কি গাড়ি দিয়েও আমি বাসা থেকে কিস্তি দেওয়া লাগে আমাকে। তো এ মাসে একটু বেশি টাকা লাগছে, কারণ সামনের চাকাও কিনে আবার পিছনে সিএসটি চাকা কিনছি, আর সামনে হলো কন্টেনার চাকা। আর চাকার ভিডিও আমি পরে দেবো আপনাকে, আগে আমি এই পর্যন্ত আগে টোটালে আমার মোটামুটি আলহামদুলিল্লাহ গাড়ি ভালো চলতেছে, সব মিলে আলহামদুলিল্লাহ ভালো আছে। এখন বর্তমানে আমার গাড়ি টিপ মারতেছে হলো কালিহাতির দিকে, এর আগে টিপ মারতে হলো সিলেটে। তো আলহামদুলিল্লাহ মার্কেটের অবস্থা সব দিক দিয়ে ভালো আছে। তো আমি আসলে আপনাদের একটু চাকাগুলো একটু দেখাই। এটা হলো সামনের চাকা দেখেন, এই যে কয়েকদিন আগেই লাগালাম। আর পিছনের চাকাটা একটু দেখাই। পিছনের চাকা, তো এই যে হলো আমি এই মানে গাড়ির বামের চাকা আর কি বাস্ট হয়েছিল আমার চাকা, এই জন্য আমি নতুন একবার চাকা কিনে আনছি, লোড কিং। তো চাকাটা কেমন হবে অবশ্যই আপনারা জানাবেন। আমি কালকেই কিনে আনছি, এই চাকার দাম আমি পরের ভিডিওতে বলবো। তো মোটামুটি আমার এই পার আর সামনের চাকা হয়তো আরেক সাইড পার কি আছে, ওইটা আমি কালকে নিয়ে আসবো। তো এখানে একটু রিং এর একটু মনে হয় একটু সমস্যা হয়েছে, এই জন্য এটা একটু লাগিয়ে দিছি, কালকে করা হয়েছে, এটা ফাঁকসা পড়ছিল এই জন্য। তো আসলে গাড়ির আমার মামাই অল হিসাব টিকাস বা দেখাশোনা করে, আমি জাস্ট ভিডিও করি আর দেখাশোনা বা হিসাব নিকাশটা করা হয় এই পর্যন্ত। তো আলহামদুলিল্লাহ গাড়ি আমার ভালোই আছে। কিছু তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো মতো গাড়িটা পরিশোধ করতে পারি। এ মাসে আমি বাসা থেকে অনেক টাকাই দিছি, এই তো দেখতেছেন যে আমার চাকা লোডিং এর ওখানে মোটামুটি দেয়া লাগছে হলো 40,000-এর মতো, চল্লিশ না 50,000-এর মতো, 50 53,000 টাকার মতো দেওয়া লাগছে। আর চাকার দাম আমি পরে বলতেছি। আর এদিকে কিস্তির বাবদ দেওয়া লাগছে 32,000, মোটামুটি 80,000 টাকার মতো এই মাসেও দেওয়া লাগছে। তো দেখ, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হয়তো আমার আউটসাইড ইনকাম আছে দেখে হয়তো আমি গাড়ির ডিপার্টমেন্টে নতুন গাড়ি এইভাবে আগাতে পারতেছি, সামনে কত কি পারবো বলতে পারবো না, জানি না। তো যাক, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো মতো গাড়িটা পরিশোধ করতে পারি। আজকে এই পর্যন্ত, আবার কোন এক ভিডিওতে দেখা হবে চাকার বিষয়ে অভিজ্ঞতা নেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।